ব্রতবাবু, আমি আমাদের বাংলায় তো ইদানিং দল বদলের একটা ট্রেন্ড আছে। এই ভোটের রেজাল্ট বেরোনোর পর থেকেই সৌমিত্র খান বিদ্রোহী, Dilip Ghosh বিদ্রোহী, বলছেন যে কেউ নাকি কাঠিবাজি করে হারিয়ে দিয়েছে, বলছেন গ্রাউন্ড ফ্লোরে আমরা তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখেছি, সব নেতারা আমাকে চেনে। দিলীপবাবু যদি আপনাদের দলে চলে আসেন কেমন লাগবে?
দেখুন, Dilip Ghosh আমাদের দলে আসবেন কি আসবেন না, এটা Dilip Ghosh এবং আমাদের নেতৃত্বের ব্যাপার। আমার এখানে তো কোনো আমার এখানে কোনো বক্তব্য নেই এই কারণে যে যে যখন মুকুটমণি অধিকারী বা আমাদের আলিপুরদুয়ারের এমএলএ বা আমাদের বাগদার এমএলএ যখন এসছেন, এটা তো আমাদের নেতৃত্বের সঙ্গে কথা বলে এসছেন, বা বিষ্ণুপুরের এমএলএ যখন এসছেন, ফলে এরা বিষ্ণুপুরের এমপি যদি আসেন, দুর্গাপুর বর্ধমানের হেরো বিজেপি প্রার্থী যদি আমাদের দলে আসেন, আসলে আসবেন। এখানে আমার আমার আলাদা করে কোনো বক্তব্য নেই, এটা দলীয় নেতৃত্ব ঠিক করবেন।
Dilip Ghosh বলছেন তাকে নাকি কাঠিবাজি করে হারিয়ে দেওয়া হয়েছে।
এবার তিনি সেটায় ওনার তার মানে সেই কাঠিকে প্রতিরোধ করার জন্যে কোনো কঞ্চি বা কোনো বাঁশ ছিল না, উনি বেকার লাঠি হাতে ঘুরে বেরিয়েছেন, গদা হাতে ঘুরে বেরিয়েছেন। তাহলে ওনাকে কাঠি করার ক্ষেত্রে বোঝা যাচ্ছে যে উনি আসলে আমাদের সেই স্বয়ং উনি অ্যালাউ করেছেন, তিনি আমাদের লাঠি হাতে বা গদা হাতে গোড়া শ্রী পবনপুত্র যিনি, তা ওনার কাজ তো যদি তাই হয়, উনি এতটাই যদি গদা বা লাঠি ভালোবাসেন, ওনার তো তাহলে কিষ্কিন্ধা বিজেপি নামক রাজ্য কিষ্কিন্ধায় এখন আগুন দেওয়া উচিত। হ্যাঁ, তা সেটা উনি দিন, আমরা তো সেটার দিকে আগ্রহে তাকিয়ে আছি।
আপনি বলেছিলেন যে সন্দেশখালি খুব একটা প্রভাব ফেলবে না, বসিরহাটে তৃণমূল কংগ্রেস জয়ী হবে এবং শিক্ষক নিয়োগ দুর্নীতির প্রভাব পড়বে না, আমার আমাদের সাক্ষাৎকারেই বলেছিলেন, এবং আমরা দেখছি তাই হলো। মানুষ এটাকে রিজেক্ট করলো, দুর্নীতিটা তো মিথ্যে নয়, তাও মানুষ ভোট দিল কেন বলুন তো?
না, আমি দেখুন দুর্নীতি সত্য না মিথ্যা নয়, এটা আমি সেটা নিয়ে এক্ষুনি আমি কথা বলবো, কিন্তু সন্দেশখালী প্রসঙ্গে আমি বলি যে সন্দেশখালী যে লোকসভা সিটের অন্তর্গত, সেই সমস্ত সিটে বসিরহাট সিট, সেখানে আমরা বিপুলভাবে জিতে জনাদেশ প্রমাণ করছে যে সন্দেশখালীটা একটা মানে সোশ্যাল কনস্ট্রাকশন ছিল, সামাজিক সৌধ নির্মাণ ছিল, যাতে তৃণমূলকে পেঁচে ফেলা যায়, তৃণমূলের নামে বদনাম করা। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব সঠিকভাবে দুটি ভিডিও বা তিনটি ভিডিও পরপর তার তার টুইটার হ্যান্ডেলে, এক্স হ্যান্ডেলে প্রকাশ করে প্রমাণ করে দিয়েছেন যে এটা পুরোটাই একটা বানানো একটা মিথ্যা, এবং এই রকম কদর্য মিথ্যার আশ্রয় যে কেউ নির্বাচনে হারানোর জন্য কেউ নিতে পারে, এটা একটা চিন্তার অতীত। একই সঙ্গে আমি সন্দেশখালীর প্যারালালি আমি আপনাকে প্রতিতুলনা দেব মণিপুরের আমাদের দুটো সিট, মণিপুরের দুটো সিটেই বিজেপি কার্যত পর্যুদস্ত হয়েছে। অর্থাৎ এই যে মণিপুরের ঘটনা, সন্দেশখালির ঘটনা, মণিপুর, উন্নাও, হাতরাস, আমরা ম্যাক্সিমাম জায়গায় দেখব সেখানে বিজেপি হারছে আর সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেস জিতছে। আপনাকে শুধুমাত্র সন্দেশখালিটা বিচ্ছিন্নভাবে দেখলে হবে না, আপনাকে মণিপুরের সিটের সঙ্গে মিলিয়ে আপনি যদি সন্দেশখালি দেখেন তাহলে এর মিথ্যা এবং এর অভিযোগটা কতটা অসাড় এবং কতটা মিথ্যা ছিল, কতটা কুৎসাপ্রবণ ছিল সেটা প্রমাণিত হয়। দুই, মানে শিক্ষক নিয়োগে দুর্নীতি, সেটা ক্ষেত্রে তার আগে মানুষ এটা বুঝেছে যে মূলত একটা চতুর্মুখী আক্রমণ বিজেপি তৃণমূলের উপর করতে চেয়েছে। C B I, E D, income tax, N I A, এটা একটা ব্লক, অর্থাৎ হাতে যে যে এজেন্সিগুলো আছে সেগুলো রাজ্যে পাঠিয়ে কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকার কার্যত ট্যাঙ্ক নামিয়ে দিয়েছিল। ট্যাঙ্ক নামাতে খালি বাকি ছিল, যে এখানে এসে যে ট্যাঙ্ক নামায়নি, ট্যাঙ্ক নামিয়ে যে বাঙালির ওপর গোলাবর্ষণ করেনি, এইটা আমাদের চতুর্পুরুষের ভাগ্য ভালো। এটা একটা অক্ষ। আরেকটা অক্ষ হচ্ছে কোর্ট। হ্যাঁ, কোর্টের বিচারপতিদের একাংশ, এবং তার একটা তো হাতে কলমে প্রমাণ পেলাম যে যখন স্বয়ং ভগবান, আমরা যখন পরমাত্মা ওদিকে দেখছি ধ্যানে চলে যাচ্ছেন, তখন স্বয়ং ভগবান এখানে এসে ভোট লড়তে এলেন বিজেপির হয়ে। এবং ভগবান ইনফ্যাক্ট মানে সবাই বলেছিল যে তিন থেকে চার লক্ষ ভোটের মার্জিনে উনি জিতবেন, কিন্তু বোধহয় পঞ্চাশের একটু বেশিতে বোধহয় গিয়ে আটকে গেলেন। অর্থাৎ তমলুকেরও আমরা দেখব যে একটা বিরাট অংশের মানুষ তারা তৃণমূল কংগ্রেসের ওপর আস্থা রেখেছে। মানুষ এই দ্বিতীয় অক্ষটাকেও বুঝতে পেরেছিল, এই এজেন্সির অক্ষ, বিচারপতিদের একাংশ যে হয়ে যেতে পারেন, দ্বিতীয় এটাও মানুষ কিন্তু বুঝতে পেরেছে। তৃতীয় অক্ষ তো অবশ্যই গণমাধ্যমের, যাকে বলে গদি মিডিয়া, গদি মিডিয়া বনাম ইউটিউব ইউটিউবার্সদের লড়াই। আমার মনে হয় যে ভারতবর্ষের এবার ভোটে একটা খুব তাৎপর্যপূর্ণ প্রেক্ষিত, ছোটো ছোটো পোর্টাল, ছোটো ছোটো ইউটিউব, যে আমি নামগুলো করছি না, কিন্তু আমি একজনের নাম না করেও পারছি না, ধরা যাক ধ্রুব রাঠি, সে যেভাবে বিজেপি বিরোধী একটার পর একটা বয়ান তৈরি করে গেছে, সেটাও কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। অর্থাৎ মেনস্ট্রিম মিডিয়া বনাম, এবং আমাদের এখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবার বিজেপি প্রায় ছোটো ছোটো ইউটিউবার্সদের ফান্ডিং করেছে।
এই তৃতীয় অক্ষ এটাও আমাদের বিরুদ্ধে ছিল, অর্থাৎ মেনস্ট্রিম মিডিয়া এবং ইউটিউবার্স এরাও আমাদের বিরুদ্ধে ছিল, এই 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 তৃতীয় অক্ষ। এবং চতুর্থ অক্ষ অবশ্যই রাজনৈতিক দল, অর্থাৎ আমাদের বিজেপি যে ভাষায় নেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কথা বলেছে, যে ভাষায় আমাদের নেতাদের সম্পর্কে বা আমাদের সম্পর্কে কথা বলেছে, এবং তার সঙ্গে পাল্লা দিয়ে এখানে প্রদেশ কংগ্রেস সভাপতি এবং সিপিএম রাজ্য সম্পাদক বা এন্টার সিপিএম, সিপিএম ওইভাবেই কথা বলতে অভ্যস্ত। ফলে ওরা বুঝতে পারছে না যে আমি বারবার ওদের বলেছি বলেছিলাম আমি গণমাধ্যমে যে সিপিএমের লোকদের যেন একটু বেশি কথা বলতে দেওয়া হয়, একটু যত ওরা কথা বলবে ওদের কথা বলার ধরনটাই ওরা বুঝতে পারছে না যে মানুষের কাছে কী পরিমাণ ঘৃণ্য এবং কী পরিমাণ রিজেক্টেড। ওদের পুরো কথা বলার বাক্যচয়ন, বাক্যবিন্যাস, বডি ল্যাঙ্গুয়েজ, এগুলো সব মানুষ রিজেক্ট করছে। ফলে আমি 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 অন্তত বারবার চেয়েছি যে সিপিএম যেন বেশি বেশি করে গণমাধ্যমে কথা বলে, যত কথা বলবে তত আমাদের ভোট বাড়বে। হ্যাঁ, এইটা আমার একটা চাওয়া ছিল। এই চারটে অক্ষ, হ্যাঁ, যেভাবে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের পেছনে কার্যত জিহাদ ঘোষণা করেছিল, লড়াই করেছিল, এই চারটে অক্ষকে পর্যুদস্ত করে তৃণমূল কংগ্রেস কিন্তু জিতেছে। মানে এটা দেখুন, কংগ্রেসের যে লোক জিতছে তা আপনি তার মুখে একটাও তৃণমূল বিরোধী কোনো বাইট দেখাতে পারবেন না। আর আমি আপনাকে অন্তত হাজার হাজার বাইট দেখাতে পারবো মুর্শিদাবাদে যিনি জোটের পক্ষে লড়ছেন বা বহরমপুরে যিনি জোটের পক্ষে লড়ছেন। হ্যাঁ, তো উনি মানে যে একটা মাত্র সিট কংগ্রেস এখান এখান থেকে যেতে, তার মুখে তৃণমূল বিরোধী কোনো বাক্য আপনি খুঁজে পাবেন না। মানুষ সেটা পছন্দ করেছে বরং তুলনায় তুলনায়। হ্যাঁ, তো এইগুলো আমার মনে হয় যে এই সমস্ত কিছু আমরা অতিক্রম করে ফাইনালি আমরা এই সিটটা পেয়েছি, এই সিটগুলো পেয়েছি। আমার আমি নিজে ব্যক্তিগতভাবে আরও একটা দুটো সিটে জিতলে আমি খুশি হতাম। বিশেষত তমলুক আর বালুরঘাট আমি খুবই আশা করেছিলাম আমরা পাবো, আরও আরও বেশি কিছু পেতে পারতাম। তো দেখা গেল যে সেটা হয়নি, ঠিক আছে, কিন্তু এইটা প্রমাণ করে দিচ্ছে যে এই ভোট বাংলা গভীরভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে আছে।
তো আপনি সিপিএম নিয়ে কথা বললেন, সিপিএম এর তরুণ প্রজন্মরা এবার ভোটে ছিল, দীপ্সিতা, সৃজন, প্রতিকূল, সায়ন, এরা এরাও তো দাগ কাটতে পারলো না। মানে সিপিএম কি রিজেক্টেড বাংলা থেকে, প্রত্যাখ্যান শিকার?
না, এরা তো খুবই, এদের আমি প্রত্যেকের ক্ষেত্রে মনে করি রাজনৈতিক সম্ভাবনা আছে। এদের আমি শুভেচ্ছা জানাবো। ওরা খুব কম বয়সী ছেলেমেয়ে এবং ওরা যথেষ্ট খেটেছেন। আমি ওদের ওদের ক্ষেত্রে আমার আমি ওদের ক্ষেত্রে সব মানে বা হাওড়ার যিনি সিপিএম প্রার্থী ছিলেন, এই চারজন ছাড়াও এদের সবার ক্ষেত্রেই আমি শুভেচ্ছা জানাবো বা আমি এদের ক্ষেত্রে সহানুভূতি জানাবো এবং আমি আশা করব যে এরা লং রানে প্রত্যেকে রাজনীতিতে থাকবেন এবং এরা নিশ্চয়ই যে এই যে দেখবেন যে যাদবপুরের যে প্রার্থী তিনি কিন্তু এইভাবে কথা বলেন না। ষাটোর্ধ্ব বা পঞ্চাশোর্ধ্ব বা সত্তরোর্ধ্ব সিপিএমের নেতারা যে ভাষায় বা যে বাক্যচয়ন বা যে ভঙ্গিমায় কথা বলেন, যেটা মানুষ কার্যত প্রত্যাখ্যান করছে, সেই ভাষায় এরা কথা বলেন না। এখন এরা এদের ক্ষেত্রে আমার আমি এদের শুভেচ্ছাই জানাবো।